আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মালিক এবং মুখতার করেছে। আল্লাহ তাআলা অথরিটি এবং আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমতা দান করেছেন। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কায়নাতের জন্য রহমত করে প্রেরণ করেছেন এবং সমস্ত নবীদের সর্দার করেছেন, ইমামুল আম্বিয়া করেছেন। আজকে আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার আমার উপরে দরুদ পড়বে, তো আমি কাল কিয়ামতের দিনে তার সুপারিশ করব, শাফাআত করব। সুবহানাল্লাহ। আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে প্রতিদিন আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় জাহানের সর্দার। আল্লাহ তাআলা তাকে মালিক এবং মুখতার বানিয়েছেন, আপন গুপ্ত ভাণ্ডারের মালিক করেছেন এবং জমিন ও আসমানের কুঞ্জি চাবি আল্লাহ তাআলা তার মাহবুবকে দান করেছেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য কিছুই রাখতেন না, বরং সব কিছু গরিব অসহায়দের মধ্যে বন্টন করে দিতেন। আর প্রকাশ্য জীবনের মতো প্রকাশ্য বিসালের পরও নিজের উম্মতের পেরেশান অবস্থার উপর দানের বর্ষণ করতেন। যদি কারো অন্তরে এই কুমন্ত্রণা আসে কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করেছেন, এখন কিভাবে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অভাবীদেরকে সাহায্য করবেন? স্মরণ রাখবেন, আল্লাহ তাআলার সমস্ত নবীগণ আপন আপন মাজারে জীবিত। আমাদের আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত নবীগণ হায়াতে হাকিকি, দুনিয়াবি, রুহানি এবং শারীরিকভাবে জীবিত। আপন মাজার সমূহে নামাজ আদায় করেন, রিজিক দেওয়া হয়, যেখানে ইচ্ছা সেখানে তশরিফ নিয়ে যান, জমিন ও আসমানের বাদশাহীতে ক্ষমতা প্রয়োগ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আম্বিয়া কেরামগণ আপন আপন মাজারে জীবিত এবং নামাজ আদায় করে থাকেন। সুবহানাল্লাহ। যত আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম, এখানে শহদাকে, শহীদকে আল্লাহ নিজেই বলেছে তাদেরকে মৃত্যু বলিও না। আর শাহাদাতের মর্তবা যখন কেউ পায়, তো এটা তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় ওসিলায় এই মর্যাদা পেয়েছে শহীদগণ। আর শহীদগণ থেকে যিনি লক্ষ কোটি গুণ বেশি আফজাল আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম। তো আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম এর ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করছেন, আম্বিয়া কেরামগণ আপন আপন মাজারে জীবিত এবং তারা নামাজ আদায় করে থাকেন। আর এক জায়গায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি। আমার নবী বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নবীগণ জীবিত এবং তাদেরকে রিজিক প্রদান করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামকে অনেক শান, মর্যাদা, মোজেজা আল্লাহ তাআলা দান করেছেন। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের মধ্যে শ্রেষ্ঠ নবী হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, হযরত আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় তিনি বুজুর্গ, অনেক বড় মুফাসসির এবং অনেক বড় ফকিহ তিনি, আলিম। তিনি এ বিষয়ে কি বলেছেন চলুন আমরা শুনি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহি তাআলা বলেন, আম্বিয়া কেরামগণ মাজার সমূহ থেকে বাইরে যাওয়ার এবং আসমান আর জমিনের ক্ষমতা প্রয়োগের অনুমতি রয়েছে। সুবহানাল্লাহ। তো আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম নিজের মাজার থেকে বাইরে তশরিফ নিয়ে আসা, যেখানে ইচ্ছে সেখানে যাওয়া, আসমান আর জমিনে ক্ষমতা প্রয়োগের অনুমতিও আল্লাহ তাআলা আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামকে দান করেছেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হায়াতে জাহিরিতে যেভাবে লোকদের ফরিয়াদ শুনতেন, সাহায্য সহযোগিতা করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিরি পর্দা করার পরেও অনুরূপভাবে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, শুনতে পারেন এবং সাহায্য সহযোগিতাও করতে পারেন। হযরত সৈয়দনা শেখ আহমদ বিন নাফিস রহমতুল্লাহ তাআলা বলেন, আমি একবার মদিনা মনোয়ারায় প্রচণ্ড ক্ষুধা অবস্থায় সুলতানে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আনোয়ারে উপস্থিত হয়ে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক ক্ষুধার্ত। এক পর্যায়ে চোখ লেগে গেল আর আমি ঘুমিয়ে পড়লাম। এমন সময় কেউ এসে আমাকে জাগ্রত করলো আর বলল, হে শেখ, আপনি আমার বাসায় চলুন, দাওয়াত কবুল করুন আপনি। হযরতে সৈয়দনা শেখ আহমদ বিন নাফিস রহমতুল্লাহি তাআলা বলেন, আমি দাওয়াত কবুল করলাম, তার সাথে তার বাড়িতে গেলাম আর তিনি আমার সামনে খাবার পেশ করলেন, রুটি, খেজুর, অন্যান্য খাবার পেশ করলেন, আমি খেলাম। তখন সে ব্যক্তি বলল, আপনি পেট ভরে খাবার খান, কেননা আমার নানা জান মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করেছেন কি আমার এক মেহমান আমার রওজায় এসেছে, তুমি তার মেহমানদারি করো। সুবহানাল্লাহ। তো দেখুন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি দরবারে ক্ষুধার অভিযোগ করা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের ব্যবস্থা করে দিলেন। হযরত সাইয়েদনা আহমদ বিন মোহাম্মদ সুফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি 3 মাস জঙ্গলে ঘুরেছি, আমার চামড়াও একেবারে গলে গিয়েছিল। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে উপস্থিত হলাম আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিজের খিদার ব্যাপারে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত আর আমি আপনার মেহমান। এ বলে আমি ঘুমিয়ে পড়লাম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে আসলেন আর ইরশাদ করলেন, তোমার মুঠো খুলো, মানে হাত প্রসারিত করো। যখন তিনি হাত স্বপ্নে প্রসারিত করলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দিনার দিরহাম তার খালি হাতে দিয়ে দিলেন। যখন তার চোখ খুলল, তিনি দেখলেন হাতের মধ্যে দিনার ও দিরহাম রয়েছে। সুবহানাল্লাহ। হযরতে সৈয়দনা আহমদ বিন মোহাম্মদ সুফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে দিনার দিরহাম দিয়ে গেলেন। আমি সেটা নিয়ে বাজারে গেলাম, রুটি আর ফালুদা ক্রয় করলাম আর আমি তা খেয়ে নিলাম। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আলা হযরত কি লিখেছেন? আলা হযরত লিখেছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে वल्लाह तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, मेरे चश्मे आलम से छुप जाने वाले। সুবহানাল্লাহ। নিশ্চয়ই আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাজারে পুর আনোয়ারে হায়াতে রয়েছেন। রিজকও দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে, আর যেখানে ইচ্ছে সেখানে আসা যাওয়া করতে পারেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কয়েকটি হাদিসে কারিমা আমরা শুনব, যাতে করে আমাদের মাঝেও আমলের ব্যাপকতা এবং আমল আমাদের মাঝেও বেশি চলে আসে। কেননা আমল যার মাঝে থাকবে আল্লাহ তাআলা তার প্রতি দয়া করবে এবং নিজের দয়াতে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। দেখুন, আমরা জানি আর আমরা নিজেও মানুষকে বলে বেড়াই, ভাই খালি হাতে এসেছি আর খালি হাতে আমরা চলে যাব। এই ধন সম্পদ, গাড়ি বাড়ি, ব্যবসা বাণিজ্য, জমি জায়গা, অর্থ কড়ি কিছুই সঙ্গে যাবে না, আমরা নিজেই বলে বেড়াই। কিন্তু তারপরেও টাকাগুলোকে, পয়সাগুলোকে খুব আঁকড়ে আমরা ধরে রাখি। অনেকে এমন রয়েছে টাকা অনেক রয়েছে কিন্তু ভালো চিকিৎসা করে না। আবার অনেকে এমনও আছে টাকা পয়সা অনেক আছে কিন্তু ভালো কিছু খায় না, ভালো পড়ে না এবং কাউকে দানও করে না। আমরা যদি এক টাকাও বা কিছু অর্থ আমরা যদি দান করি, তাহলে আমরা সেদিন পাবো যেদিন অনেক প্রয়োজন হবে নেকির। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার রাস্তায় খরচ করো, দান করো, আমি সেদিন তোমাদেরকে প্রতিদান দিব যেদিন তোমাদের অনেক প্রয়োজন হবে সেদিন, তো সেদিন আমি তোমাদেরকে দান করব। চলুন আমরা একটি হাদিসে কারিমা শুনি। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাত দানশীলদের ঘর। তো যারা দানশীল রয়েছে তো জান্নাতে তারা প্রবেশ করবে। দানশীলতা জান্নাতের বৃক্ষের মধ্যে থেকে একটি বৃক্ষ রয়েছে, আর সেই বৃক্ষের ডালগুলো জমিনের দিকে ঝুঁকে রয়েছে। যে ওই ডালের মধ্যে থেকে যে কোনো একটি ডালকে ধরে নিল, তবে সেই ডাল তাকে জান্নাতে প্রবেশ করাবে।
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, দানশীলের ভুলকে ক্ষমা করো। যদি কোনো ধরনের একটি সামান্য ভুল হয়ে যায় তো সেটাকে তোমরা ক্ষমা করো। আরেকটি হাদিস আছে, আল্লাহ নবী বলেছেন, জান্নাত দানশীলদের ঘর। যারা দানশীল ব্যক্তি রয়েছে, মসজিদ বানিয়ে দিল, মাদ্রাসা বানিয়ে দিল, গরিব এতিমদের সাহায্য সহযোগিতা করলো, বিধবাদের একটা ব্যবস্থা করে দিল থাকার, বা এতিম মেয়ে আছে তাদের বিবাহের ব্যবস্থা করে দিল, কারণ আল্লাহ পাক তাদেরকে প্রচুর টাকা পয়সা দিয়েছে। তো দানবীর যারা এইভাবে দান করে, তো দানবীরদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছে। দানশীল ব্যক্তি আল্লাহ তাআলার নিকটবর্তী। হ্যাঁ, যারা দান করে, সদকা করে, গরিব অসহায়ের পাশে দাঁড়ায়, বন্যাতে বন্যা চলে আসলো, মানুষের ঘর ডুবে গেল, কেউ ঘর বানিয়ে দিল, খাবারের ব্যবস্থা করে দিল, তাদের পাশে দাঁড়ালো। তো এই সমস্ত ব্যক্তিদের জন্য বলা হয়েছে যে দানশীল ব্যক্তি আল্লাহর একেবারে নিকটে, জান্নাতের নিকটে, লোকদের নিকটে, মানে তাদের অন্তরের নিকটে। আর আগুন থেকে দানশীল ব্যক্তি দূরে রয়েছে। আর কৃপণ আল্লাহ তাআলা থেকে দূরে, জান্নাত থেকে দূরে, লোকদের থেকে দূরে, আর আগুনের কাছাকাছি। মূর্খ দানশীল আল্লাহ তাআলার কাছাকাছি, কৃপণ জ্ঞানী থেকে উত্তম। কৃপণ জ্ঞানী আছে কিন্তু সে কৃপণ, তো এই কৃপণ জ্ঞানী থেকে ওই মূর্খ যে পড়ালেখা করেনি সে উত্তম রয়েছে, কেন সে দান করে। তো আমরা সবাই চাই যাতে করে আমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করি। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে হলে আমাকে দান করতে হবে। এখন আপনি বলবেন আমার কাছে তো সম্পদ নেই, আমার কাছে টাকা পয়সা নেই, মনে হয় এটা দানবীরদের জন্যই হবে এই নিয়ামত আর এই হাদিস তাদের জন্য। আমি যদি কাউকে সাদকা দিই, 1 টাকা হলেও যদি দিই, তারপরে আমি সওয়াব পাবো। কাউকে যদি পরামর্শ দিলাম, ভালো পরামর্শ, তো এটাও সাদকার সওয়াব রয়েছে। কারোর সাথে আমি মুচকি হেসে কথা বলছি, এটাও সাদকা রয়েছে। কাউকে আমি ভালো পরামর্শ দিলাম, সু উপদেশ দিলাম, এটাও সাদকা রয়েছে। কাউকে দিনের ব্যাপারে আমি কিছু জ্ঞান দিলাম, এটাও সাদকা রয়েছে। তো আমরা যারা চাই কি আল্লাহ পাকের নৈকট্য লাভ করি, তবে আমাদেরকে দান করতে হবে, সাদকা করতে হবে। কিছু কৃপণ আছে, তো কৃপণ ব্যক্তি কিন্তু জান্নাতে প্রবেশ করবে না। দেখুন কেমন একটা কথা না কি সারা দিন সে কর্ম করলো, টাকাগুলো, কাগজের টাকাগুলো একেবারে সাজিয়ে গুজিয়ে রাখলো, ভালো কিছু খেলো না, রাত্রে না খেয়ে ঘুমিয়ে পড়লো, ভালো কিছু পড়লো না, এরপর দেখা যায় ওই কৃপণ এইভাবে টাকা সাজিয়ে রাখে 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 রাখে, একদিন হঠাৎ করে মালাকুল মউত চলে আসে আর তার রূহ কবজ করে নেয়, আর তার রূহ ওই টাকাগুলো দেখতে দেখতে চলে যায়। তো আল্লাহ যখন সম্পদ দিয়েছে, কিছু দিয়েছে, তো আমরা যাতে গরিব অসহায় এবং নিজের আত্মীয়ের মধ্যে ভাই বোন যারা রয়েছে তাদেরকে আমরা হেল্প করি, সাহায্য সহযোগিতা করি। এর প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে দান করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়া বিমুখ ছিলেন, দুনিয়ার দিকে ধাবিত হতেন না। আজ আমরা যত ঠাট বাটে এবং যত আরাম অ্যাশে আমরা আছি, সাহাবা কেরাম, আউলিয়া কেরাম এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এভাবে থাকতেন না। একবার দ্বিতীয় খলিফা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। দেখলেন একটি চামড়া বালিশ আছে আর সেখানে খেজুরের ছালগুলো দিয়ে ভরে রয়েছে, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে মাথা দিয়ে রেখেছেন। আর আজ আমাদের ঘুম নরম বালিশ না হলে ঘুম আসে না, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বালিশ কি? চামড়ার ছাল আছে, তার ভিতরে খেজুরের যে ছালগুলো সেগুলো সেখানে দেওয়া আছে, আর সেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মোবারক রেখেছেন। আর যেখানে ঘুমিয়েছিলেন খাটিয়া, তো সেটা কাপড়ের ছিল। তো যখন তিনি উঠলেন তো পিঠ মোবারকে সেই কাপড়ের যে বুনা ছিল খাটিয়ার মতো, তো দাগ পড়ে গেল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখে কান্না করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইমামুল আম্বিয়া, আল্লাহ তাআলা আপনাকে অনেক ক্ষমতা দিয়েছে, কিন্তু তারপরেও আপনি এভাবে কষ্ট করছেন, অথচ কিসরার যারা আছে তারা কত অ্যাশ ও আরামে রয়েছে, সুখে শান্তিতে রয়েছে। আল্লাহ তাআলা তাদের চেয়েও বেশি আপনাকে সম্মান দিয়েছে আর আপনি এমন কষ্ট করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে ওমর, তাদের জন্য দুনিয়াতে এগুলো, তাদের জন্য আরাম অ্যাশ দুনিয়াতে, আর আমাদের জন্য আখিরাতে রয়েছে, আর আমি আখিরাতকেই বেছে নিয়েছি। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দেখুন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কখনো মখমল একেবারে ফোম এই সেই এভাবে গদিতে কখনো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমান নেই। আর স্বয়ং ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ইটের বালিশ বানাতেন আর এভাবে তিনি ঘুমাতেন। দেখুন হযরতে রাবিয়া বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহা কি বলেন, তিনি বলেন, যদি কোনো ব্যক্তিকে দুনিয়ার সমস্ত ধন সম্পদ দিয়ে ফেলা হয় তবুও সে গরিব থাকবে, দুনিয়াতে যত ডলার, যত পাউন্ড, যত টাকা, স্বর্ণ, রূপা, মানিক, মুক্তা যা আছে, যদি সব কিছু তাকে দিয়ে দেওয়া হয় তারপরেও সে গরিব থাকবে। জিজ্ঞাসা করা হলো কিভাবে? তিনি বললেন, এই কারণে যে দুনিয়া হলো নশ্বর, একদিন সব ধ্বংস হয়ে যাবে এবং সম্পদশালীরা খালি হাতে কবরে চলে যাবে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে সাহাবীরা, তোমরা জানো কি গরিব কারা? তো সাহাবীরা বললেন, যার কাছে দিনার ও দিরহাম নেই তারাই গরিব। আমার নবী বললেন, না, যেদিন কিয়ামত কায়েম হবে কিছু লোকেরা আসবে, তাদের পাহাড় সমতুল্য নেকি হবে, অথচ তাদের ছেলে মেয়েরা, তাদের আত্মীয়রা, হকদাররা তার নেকি নিয়ে চলে যাবে এবং সে খালি হাতে জাহান্নামে চলে যাবে, নেকি শূন্য হওয়ার কারণে জাহান্নামে চলে যাবে। তো কিভাবে? কে সে হক আদায় করেনি, যার হক নিয়েছিল তো হকদাররা এসে তার নেকি নিয়ে চলে যাবে, তার ছেলে সন্তানরা আসবে আর বলবে, ইয়া আল্লাহ, আমাকে কখনো দিনের কথা বলেনি, আমাদেরকে ভালো উপদেশ দেয়নি, নামাজের কথা বলেনি, আমাদেরকে হারাম মাল খাওয়াতো, তো এই কারণে তাকে আযাব দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। আর ফেরেশতারা বলবে, দেখো এই ব্যক্তিকে, এ তার আত্মীয় স্বজন এবং ছেলে মেয়ের জন্য জাহান্নামে চলে যাচ্ছে। তো আজ আমরা যারা এত পরিশ্রম করছি, দিন রাত দিন রাত আমরা পরিশ্রম করছি, কিছু অর্থ চলে আসুক, কিছু টাকা চলে আসুক, আমার স্ত্রী, আমার সন্তানেরা সুখে শান্তিতে থাকবে, অথচ এরাই কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলার দরবারে অভিযোগ করবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের উচিত হবে যাতে করে আমরা আখিরাতের ব্যাপারও কিছু চিন্তা ভাবনা করি। ऐশ ও আরাম শান্তিতে থাকার জন্য আমরা যাতে নিজের আখিরাতকে না ভুলে যাই। সাহাবী রসুল হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি দেখলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের চাটাইয়ে আরাম করছেন এবং তার পবিত্র শরীরের এক পাশে চাটাইয়ের দাগ পড়ে গেল। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে অনুমতি দিন এই চাটাইয়ের উপর কোনো চাদর বিছিয়ে দিই যাতে আপনি শান্তিতে আরাম করতে পারেন। একথা শুনে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার দুনিয়ার সাথে কিসের সম্পর্ক? আমার এবং দুনিয়ার উদাহরণ তো এমন যেমন কোনো মুসাফির প্রচণ্ড গরমের সময় সফর করছে, কিছুক্ষণ একটি বৃক্ষের কাছে বসে আরাম করলো, এরপরে সফর শুরু করে দিল এবং নিজের গন্তব্য স্থানের দিকে যেতে লাগলো। আমি এমনই রয়েছি, অর্থাৎ কি এই দুনিয়াতে মানুষকে মুসাফিরের মতো থাকতে হবে। আর এ কথাও আমাদেরকে জেনে নিতে হবে, বাস্তবিকই আমরা স্থান পরিবর্তন করছি। কিভাবে? আপনি আমি আমরা সবাই রুহের জগতে ছিলাম। আল্লাহ একবারে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের রূহ আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে এবং কিয়ামত পর্যন্ত যারা যারা আসবে তাদের রূহ রুহের জগতে রয়েছে। তো আপনি আমি আমরা রুহের জগতে ছিলাম। যখন মায়ের গর্ভে আপনার আমার আকৃতি বানানো হলো, ফেরেশতা বানালো, তো রূহ নিয়ে এসে মায়ের গর্ভে দিয়ে দিল। তো আমরা রুহের জগতে ছিলাম, সেখান থেকে মায়ের গর্ভে আসলাম, সেখান থেকে দুনিয়ায় আসলাম। তো দুইটি জায়গা আমরা পরিবর্তন করলাম, স্থান চেঞ্জ করলাম। রুহের জগৎ এক, দ্বিতীয় মায়ের গর্ভ, তৃতীয় স্থানও আমাদেরকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ এই দুনিয়া ছেড়ে দিতে হবে, কবরে যেতে হবে। যতদিন আল্লাহ চাইবে আমরা কবরে থাকবো, অর্থাৎ কিয়ামতের সকাল পর্যন্ত সেখানে থাকবো। আবার ওই কবরের দুনিয়াকেও আমাদেরকে ছেড়ে দিতে হবে, হাসরের জন্য উঠতে হবে। তাহলে রুহের জগৎ ছাড়লাম, মায়ের গর্ভ থেকে বাইরে আসলাম, মায়ের গর্ভকে আমরা ছাড়লাম, দুনিয়াতে আসলাম, এই দুনিয়াকেও ছেড়ে দিতে হবে, কবরে চলে গেলাম, কবর থেকে আবার হাসরের ময়দানে উঠতে হবে। এরপর লাস্ট অ্যান্ড ফাইনাল প্লেসে, স্থানে আমাদেরকে যেতে হবে, জান্নাত অথবা জাহান্নাম। তো আমরা দুনিয়াতে স্থান পরিবর্তন করছি, আমাদের উচিত হবে যাতে করে আমরা যতটুকু সময় পেয়েছি এই দুনিয়াতেই যাতে আমরা আখিরাতকে ভালো করে নিই। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়াকে কখনো ভালো বাসেননি। আরেকটি আমরা হাদিসে কারিমা শুনবো। হযরতে হাইসামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মহান আল্লাহ তাআলা আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রস্তাব দিলেন। কে দিলেন? আল্লাহ নিজেই তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিলেন, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আপনি চান তবে আমি আপনাকে দুনিয়ার সেই সমস্ত ধন সম্পদ দান করব যা এর পূর্বে কাউকে আমি দান করিনি, আর এর পরেও আমি কাউকে এমন ধন সম্পদ দান করব না। আমি এই সমস্ত ধন সম্পদ আপনাকে দিতে চাই, কিন্তু হ্যাঁ, আখিরাতেও কোনো নিয়ামত কম হবে না আপনার জন্য। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? হে আল্লাহ, তুমি আমাকে এত ধন সম্পদ দিতে চাচ্ছ যা ইতিপূর্বে কাউকে তুমি দাওনি আর তারপরেও কাউকে দেবে না। মওলা, আমি এই সমস্ত ধন সম্পদ নিতে চাই না, এগুলো সব আখিরাতের জন্য রেখে দাও। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের উচিত হবে যাতে করে আমরাও বেশি ধন সম্পদের দিকে অগ্রসর না হই। হ্যাঁ, যতটুকু প্রয়োজন আছে ততটুকু আমরা রিস্কে হালাল অর্জন করি, এবং এত বেশি আমরা 100 স্পিরিটে দুনিয়ার পিছনে আমরা ধাবিত না হই কি যাতে আমাদের আখিরাত হাতছাড়া হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে তার সুন্নতের উপরে নিজের জীবনকে গড়ার আল্লাহ তৌফিক দান করুক। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেক কিছু দান করেছেন। এই সমস্ত জিনিসগুলো নিজের জন্য রাখেননি, বরং নিজের উম্মতিদের মধ্যে বন্টন করে দিয়েছেন। আমাদের উচিত হবে যাতে করে আমরাও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত হাদিসগুলোকে স্মরণ রেখে এখান থেকে কিছু শিক্ষা আমরা অর্জন করি এবং এরপরে আমরা আমল করার চেষ্টা করি। আমরাও কিছু দান সদকা করার চেষ্টা করি, গরিব অসহায়দের কাছে আমরা দাঁড়াই, দেখি কে অনাহারে রয়েছে, কার মাথার উপরে ছাদ নেই, কার বাচ্চা অনাহারে রয়েছে, কে অসুস্থ হয়ে রয়েছে, কার ট্রিটমেন্ট করার টাকা নেই, অনেকে মারা গিয়েছে, মর্গে রয়েছে, দাফন করার টাকা নেই, লাশ পড়ে রয়েছে, দূরে বাড়ি রয়েছে, অ্যাম্বুলেন্স ভাড়া করার টাকা নেই। আমরা একটু দেখি, যদি এমনটি হয় তো আমরা কিছু টাকা দিই অ্যাম্বুলেন্স ড্রাইভারকে কি ভাই লাশকে তার বাড়িতে পৌঁছিয়ে দাও। এটাও বড় নেকির কাজ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। যদি আমরা এমনটি করি আল্লাহ খুশি হবে, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবে। আমরা মুসলমান, আর এটাই আমাদের ইসলামের সৌন্দর্য রয়েছে। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।